এই ভিডিওটা অনেক ভাই ব্রাদারের কাজে লাগবে। নতুন যারা কবুতর পালতেছেন, যদি আপনাদের বেবি একটু বড় হয়ে যায় তাহলে আপনারা এই সিস্টেমে ঘর লাগাতে পারেন, সুবিধা হবে, বাচ্চা হারাবে না। যেহেতু সামনে একটা বিল্ডিং আছে, এই যে উঁচু বিল্ডিং, এই জন্য এই সিস্টেমটা করা। অবশ্যই সবাই দোয়া করবেন আর ভাইকে সাপোর্ট করবেন। আসলে কবুতরের ভিডিও আমরা করি, তাই মানুষ সাপোর্ট করতে চায় না। ইনশাল্লাহ দেখলাম ফেসবুকে ঢুকলে বোঝা যায় আসলে কোন ভিডিওগুলো আসলে বেশি ভাইরাল হয়। আসলে আমাদের ভিডিওগুলো ভাইরাল হয় না, এটাই কারণ।